কোনো বাংলাদেশি দাদার তো আগে আসছে না, মনে হয় তারা ভয় পেয়ে গেছে। সত্যি ইন্ডিয়া মনে হয় বাংলাদেশকে দখল করে নিয়ে যাবে।
ও ভাই দেখো খেলে খেলে না করি কাটতাছে কাটতাছে মারি কাটতাছে।
কি কস? তাহলে তো তাই তো দেখা যায় খেতে মারি কাটতেছে।
আসলে তো চলেন তো যাই।
ও দাল লাগবো।
চলো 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 যাই।
আমি কলকাতা থেকে এসেছি আমি।
চলো আবার চালাও।
আপনি বাড়ি কোনে? আপনি যা আমার এই যে খেতে মাটি কাটতেছেন, আপনি যে নাড়ছেন কোন কারণে নাড়ছেন আমার এই খেতে
হ্যাঁ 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 এখন
দাদারা আমার কথা শুনেন, ঘটনা হলো যে ইন্ডিয়া তো বাংলাদেশকে দখল করে নিয়ে যাবে।
বলার আগে? হ্যাঁ হ্যাঁ
আমি তো কলকাতাতে আমার কোনো বাড়ি নেই, আমি রেল লাইনে থাকি, ওখানে থাকি, আমার কোনো বাড়ি নেই দাদা, আমার কোনো বাড়ি নেই। তাই ভাবলাম ইন্ডিয়া যদি বাংলাদেশ দখল করে এই দেশটা তো আমাদের হয়ে যাবে।
জি হ্যাঁ।
যখন বাবুরা সব কলকাতার বাবুরা চলে আসবে এই দেশে, সেটা তো চোরা খেতে পায়খানা করে, তখন তো পায়খানা করে চোরা ঘুরিয়ে ফিরবে, তখন তো আমি বাড়ি বাড়িতে পারবো না। তাই আমি এখানে আসছি, আগে আমি একটা বাড়ি বানিয়ে যাই। বাড়ি বানিয়ে যখন দেশটা দখল পুরোপুরি দখল করবে তখন আমার ফ্যামিলি নিয়ে আসবো। এই কারণে আসছি বাবুরা। আমার তো যে খাবার আনছি খাবার তো শেষ হয়ে গেছে, আপনার তো খাবার আছে?
তোর খাবার শেষ হয়েছে?
হ্যাঁ
তুই মেশিন করে যে আমরা আউলিতে যাই, তোর খাবার তোর দি মা যাই।
আহেন আহেন আহেন।
সত্যি খাবার আছে?
হ্যাঁ যা খাবার দিব, ভালো খাবার আছে, বিরিয়ানি আছে তোর নিকে,
হ্যাঁ একবার পোলাও আছে।
হ্যাঁ বিরিয়ানি আছে,
পোলাও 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 আছে, পোলাও বিরিয়ানি না।
বিরিয়ানি একের বিরিয়ানি তোরা খালি আজকে বিরিয়ানিটা দিতে।
খাবার আছে,
ও খাবার আছে রে, যা এই যে খাবার আছে, যা এই যে মুদে মুদে মুদে
হ্যাঁ পুরা মাংস পোলাও।
সত্যি খাবার আছে?
চলো চলো, হ্যাঁ এই যাও যাও যাও।
এদিক দে, হ্যাঁ এদিক দে, এদিক দে, হ্যাঁ খাবার আছে, এনে এনে ফাইন খাবার আছে,
এই দেখো ভাই এত সুন্দর খাবার আমরা জীবনও খাই নাই।
খাবার
ও ওরে বাবা রে, ও ও ও ও
খাবার দিছি নে, যাও
খাবার দিছি আজকে, কলা গোস্ত বিরিয়ানি সব দিয়ে দিছি। হ্যাঁ খাবার দিছি, হ্যাঁ
তোমার বান্ডিল নিয়ে যাও গা, যাও গা, বান্ডিল নিয়ে যাও গা,
আমি কলকাতা যাবো গা, আমি কলকাতা যাবো গা,
খাবার দিছি আজকে।
যাও গা।
কেন যাবি কে? কলকাতা যাবি কে?
আমি এত থাকতে চাই না, আমি কলকাতা যাবো গা।
কে তাহলে কয়
খেয়ে দাওয়া করবি না।
বাবু আমার ডিস্কো,
তোর বুসকা বাসকা নিয়ে এসস, তোর বুসকা বাসকা নিয়ে জায়গা ওই জায়গা
হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে থাকা।
আমার ডিস্কো,
ওই যা
ওই যে
ডিস্কো বাবুরা এনে তো ভাব করতেছে
আর ডিশটা নিয়ে যা, দে বুসকা বাসকা নিয়ে যা, আনে সব দে।
আমার ডিস্কো রে।
হ্যাঁ গাড়ি গালা এ দাও, কান্দি নিয়ে দাও, এবার কান্দি
আমি আরে
এই যে
আমি
ভারত জায়গা
যা কলকাতা যায় বাড়ি করে।
এই যে খারাপ।
কলকাতা যাই বাবুরা, আমি বাংলাদেশ থাকতে চাই না।
জায়গা আরবি নেম বিলে জায়গা
যাই গিয়া। আমার জুতা ছিঁড়ে গেছে গা,
এই এই ভিক্ষা করতে যাই তোরা।
দে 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 জায়গা 250 টাকা জায়গা 250 টাকা।
জুতা ছিঁড়ে গেছে গা। বাবুরা, বাংলাদেশে থাকার ইচ্ছা নাই।
টাকা টাকা।
যাই গে বাবুরা, যাই গে।
বাংলা ইন্ডিয়া দেখে আইছে বাংলা।